সুপ্রিয় সুধী, সারা দেশে বিশেষ করে রাজধানীর বিভিন্ন জায়গায় আমরা শুনি মাইকিং হচ্ছে, প্রচার হচ্ছে যে চক্ষু রুগীদের জন্য সুখবর। মানে বিজ্ঞাপনটা এক প্রকার বিজ্ঞাপন, অন্যদিক থেকে সেবাধর্মী চিকিৎসা না, চিকিৎসার মাধ্যমে সেবা দেওয়া। হ্যাঁ, সারা বিশেষ করে কামরাঙ্গীরচরের বিভিন্ন আনাচে কানাচে আমি মুগদা দেখেছি, বাড্ডায় দেখেছি, আহ তারপর শাহজাদপুরে, রাজধানীর জনবসতিপূর্ণ এলাকার মধ্যে মানে এ ধরনের আমরা বিজ্ঞাপন দেখি, মাইকিং দেখি প্রতিনিয়ত। বিভিন্ন ফার্মেসিতে তারা বসছেন। ফার্মেসির নাম আমি বলছি না, শুধুমাত্র তারা যে চিকিৎসা সেবাটা দিচ্ছেন সেই চিকিৎসা সেবা সম্পর্কে আমার কিছু জানার আছে এবং আপনাদের জানানোর আছে। সেটা হচ্ছে, আমরা বিজ্ঞাপনের মাধ্যমে, মাইকিং এর মাধ্যমে মাত্র তিরিশ টাকায় আপনার চোখের মানে চিকিৎসা করান, চক্ষু রোগীদের জন্য চিকিৎসা, হুম এ ধরনের তো প্রচার আপনারা করেন। এটার মূল বিষয়টা কি? অনেকদিন ধরেই আমার কাছে বিভিন্ন অভিযোগ অনুযোগ জানতে চাওয়া এসেছে। তো আজকে আহ কাকতালীয় ভাবে একজন মানে এখানে একজন চিকিৎসক বা যিনি আছেন তার সাথে একটু কথা বলবো। আমি যে যেই ফার্মেসিতে আছি এখানে কতদিন যাবত বসেন আপনারা?
আমরা প্রায় দুই বছর।
দু বছর যাবত এখানে চক্ষু রোগীদের জন্য তারা ক্যাম্পেইন করে যাচ্ছেন, তিরিশ টাকার তো বিনিময় না। এখন আমার এলাকার যে সমস্ত সুবিধা বঞ্চিত, হতদরিদ্র এবং নিম্ন আয়ের মানুষরা বাস করেন, তাদের এক প্রকার ধোকা দেওয়া হচ্ছে। কিভাবে ধোকা দিচ্ছেন আপনি দেখেন, ওনারা যে এক উনি যে কথা বলছেন যে কোম্পানির প্রচার করছেন তারা, অর্থাৎ তিনি যেই হসপিটালে চাকরি করছেন সেই হসপিটালের এখান থেকে পেশেন্ট কালেকশনের একটা ব্যাপার তারা কিন্তু সুগম করছেন। অন্যদিকে সাধারণ মানুষ, ভাই একটু বসেন, তিরিশ টাকার বিনিময়ে তারা চক্ষু পরীক্ষা করছেন। কিভাবে পরীক্ষা করছেন, কতটুকু উপকার হচ্ছে একটু জানার চেষ্টা করবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আপনারা যে চিকিৎসাটা দিয়ে থাকেন, মানে দু বছর যাবত এখানে বসতেছেন, সাধারণ মানুষকে রুগী কি ধরনের রুগী দেখেন আপনারা?
হ্যাঁ, আমাদের এখানে প্রাথমিক যে চিকিৎসাগুলো চোখের, এইগুলো আমরা করি। আর যদি জটিল কিছু আসে বা অপারেশনের রোগী আসে, সেগুলো আমরা বাছাই করে হসপিটালে পাঠাই।
কত টাকা নেন আপনার প্রতি রুগী থেকে?
তিরিশ টাকা।
তিরিশ টাকা নেন। এখানে ফার্মেসি বা যিনি আপনাদের বসাইছে বা যার এখানে বসেন তাকে কত টাকা দেন?
হ্যাঁ, এটা আমাদের উনি আমাদের এই তিরিশ টাকার মধ্যে দশ টাকা উনি পাই, আর বিশ টাকা আমাদের।
দশ টাকা ফার্মেসি মানে যিনি যার দোকান তিনি পান, আর বিশ টাকা আপনারা নিয়ে যান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের
আচ্ছা, আপনারা এই বিশ টাকায় কি সেবাটা দিচ্ছেন একজন গ্রাহককে বা একজন সাধারণ যিনি মানুষ আছেন, যিনি চোখে চোখের চোখের মতো স্পর্শকাতর একটি বিষয়, আপনারা বিশ টাকা চিকিৎসা দিচ্ছেন। এখানে একটি বিষয় দেখেন, এই ওনারা রুগীদের মোটামুটি যে তথ্য উপাত্ত নেওয়ার পরে এক প্রকার তাদের আতঙ্কিত করেন বিভিন্ন বিষয় নিয়ে। অতঃপর সেখানে তারা চশমের চশমার একটা চশমা বিক্রি করে থাকেন এখানে। এরপরে আর কি কি বিক্রি করেন ভাই?
এটাই।
এটা তো চশমা নাকি? এটা কি খালি? আচ্ছা, পাওয়ার মাপার জন্য আমার পাওয়ার মাপ, জনগণ যারা আছেন আমার পাওয়ার মাপতে থাকেন। এখানে দেখেন একটা বিষয় আছে, আমার এলাকার মানুষ, বর্তমান প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা তিনি যেভাবে অন্যায়ের বিরুদ্ধে আমাদের বলেছেন যে অন্যায় করবে তাদের খুঁজে বের করেন, দেখার দায়িত্ব আমার। এই যে Bangladesh eye foundation and phaco centre হসপিটালের বিজ্ঞাপন হচ্ছে, সাধারণ মানুষ তিরিশ টাকায়, তিরিশ টাকা দশ টাকা যিনি ফার্মেসি দোকানদার তিনি পান বিশ টাকায় কি চিকিৎসা দেয়, একেবারে ডাবল জিরো। এখানে মানুষকে বোকা বানিয়ে এই ধরনের যারা আছেন তাদের কিন্তু ফায়দা লুটছেন। এখন তারা বিশ টাকায় কি কি চিকিৎসা দিচ্ছেন তার মুখ থেকে শুনবো। ভাই, আপনার আপনি তো চোখের রুগী দেখেন, কি কি রুগী দেখেন?
এখন বিষয়টা হচ্ছে আপনি তো আমার কাছে শুনলেনই না, আগে আগেই বলতেছেন ধোকা দিচ্ছি।
আপনি কি কি রোগী দেখেন? আপনি কি কি রোগী দেখেন?
আমি এখানে সাধারণ ট্রিটমেন্ট যেগুলো চোখের, আমরা এখানে যদি না আসি তাইলে এই যে শোনেন আমার কথা,
হ্যাঁ, তা এই আপনি আপনি সাধারণ আপনারা যখন মাইকিং করেন তখন আপনারা বলেন না কেন যে আপনারা প্রাইমারি ট্রিটমেন্ট গুলো আপনারা করেন? আপনারা যখন মাইকিং করেন তখন তো আপনারা বলেন চোখের যে কোনো সমস্যা।
আমার আমার প্রচার আপনি শুনলে ওখানে উল্লেখ করে দেওয়া থাকে যে কি কি চিকিৎসা হচ্ছে, ঠিক আছে, এটা উল্লেখ করে দেওয়া থাকে, প্রাথমিক গুলাই দেওয়া থাকে, লেখা থাকে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আপনি তো চোখের একজন ডাক্তার, আপনি কি ডাক্তার নাকি? আপনার কোয়ালিফিকেশনটা একটু জানতে চাচ্ছি।
আমি ডিএমএ প্লাস ডল্প করা,
আচ্ছা, আপনি রুগী দেখার অথরিটি আপনি রাখেন?
অবশ্যই বিএমডিসি রেজিস্ট্রেশন আমার আছে, হ্যাঁ, অনলাইনে সার্চ করলে পাবেন।
বিএমডিসি রেজিস্ট্রেশন আপনার আছে। আর কিন্তু আপনারা যারা প্রচার করেন, যখন আপনার এই যে চোখের রুগী দেখেন, if you don't mind, আপনারা যখন মাইকিং করা হয় মাত্র তিরিশ টাকায় অমুক ফার্মেসি তমুক ফার্মেসির সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রুগী দেখা হয়।
হুম, yes, হুম হুম,
এরপরে সেখান থেকে একটি শর্ত জুড়ে দেওয়া হয়, যদি আপনার চোখের সমস্যা থাকে এত টাকা আপনারা অপারেশন করাতে পারবেন, চোখের ছানি বা চোখের কর্নিয়া এটা সেটা লেন্স টেন্স যা যা কিছু আছে, তারপরে চোখের যে আপনার চশমা।
হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা,
এখানে লাভবান কারা হচ্ছে? ব্যক্তি পর্যায়ে সাধারণ আপনাদের মূল টার্গেটটা কি? আপনাদের পণ্য সেল করা না সাধারণ মানুষের সেবা দেওয়া?
আমরা দেখেন আপনি আপনি তো একটা পেশায় আছেন, ঠিক আছে।
আছি
এখন এখানে বাংলাদেশে এই মানুষ নাই যে সে নিজের ক্ষতি করে অন্যের উপকার করবে, আছে কি নাই?
না?
এখন এখানে আমাদের কিছু লাভ আছে এবং সাধারণ মানুষ উপকৃত হচ্ছে, তারা প্রতারিত হচ্ছে না,
কি না, তারা কি উপকার পাচ্ছে?
তারা উপকার পাচ্ছে, আমাদের এখানে কম টাকায় অপারেশন করতে পারছে, এবং আমরা যেহেতু রেগুলার তাদের এলাকায় আসতেছি সেহেতু আমাদের প্রতারণা করার কোনো জায়গা নাই টোটালি। কারণ আমরা যদি প্রতারণা করতাম দুই বছর ধরে এখানে বসতে পারতাম না, এটা আপনি ভালো করে বোঝেন।
আপনি তিরিশ টাকার বিনিময়ে দশ টাকা পার্সেন্টেজ চলে যাচ্ছে, বিশ টাকা আপনি কি সেবা দিচ্ছেন?
এখন এই তিরিশ টাকা, এটা শোনেন আমি বলি, হুম হুম,
আপনি তো সাধারণ মানুষ যারা আসছেন এখানে, যারা আছেন, যারা আপনাদের রুগী, মানে রুগী মনে করে যারা এখানে আপনার সেবা দেওয়ার জন্য আসেন, তারা কিন্তু খুবই সাধারণ মানুষ এবং সহজ সরল মানুষ।
আচ্ছা, অবশ্যই অবশ্যই।
তাদের আপনারা এই বিশ টাকায় কি সেবা দেন?
এখানে আমাদের প্রথমে
আপনি তো মূলত তার কাছ থেকে ওই চোখের যে সমস্যাগুলো আপনি পেশেন্ট কালেকশন করতেছেন এখানে?
এখানে প্রথমে আপনাকে বলেছি যে আমাদের এখানে অসংখ্য রোগী আমরা পাই যারা অতি সাধারণ মানুষ। ঢাকা শহরে কিন্তু সুবিধা বঞ্চিত মানুষ, খেটে খাওয়া মানুষ প্রচুর।
আমি বলছি আপনারা কি এখান থেকে চোখের রুগী পেশেন্ট মানে রুগী বা পেশেন্ট সংগ্রহ করা কি আপনাদের প্রধান কাজ?
এখন
আপনি কি কোম্পানির কি একজন প্রতিনিধি?
আমাদের এখানে আমার প্রধান কাজ হচ্ছে এখানে আপনার হসপিটালে যে যে অপারেশন রোগীগুলো আমার রেফার করা।
অপারেশনের রুগীগুলো সংগ্রহ করে হসপিটালে রেফার করা, এটা আমার এটা আপনার কাজ।
হ্যাঁ হ্যাঁ, হসপিটালে রেফার করা। আর
দর্শক আপনারা শুনছিলেন, কি যেন ভাইয়ের নাম, আশিক ইকবাল ভাই, তিনি কিন্তু পরিচ্ছন্নভাবে সুস্পষ্টভাবে তিনি বলেছেন তাদের যে মূল একটা বিষয় হচ্ছে, প্রথমত একটু মনোযোগ দিয়ে শুনবেন, হাসপাতালে রুগী রেফার করা।
আশিকি, আর যেগুলো রেফার করার প্রয়োজন।
এখানে বিশ টাকায় আপনারা কোনো চিকিৎসা দেওয়া যাবে না। এটা ঢাকা শহর, ঢাকা শহর মুততে লাগে দশ টাকা, এটা পাবলিক টয়লেটে লাগে আপনার বিশ টাকা, সেখানে বিশ টাকায় স্পর্শকাতর মতো চোখের মতো একটা রোগ, সেই চোখের রুগী, রুগীদের কি সেবা দেবে? এখানে যারা প্রচার করেন, প্রচারে কিছু গলদ রয়েছে, এখানে চটকদারি কিছু বিজ্ঞাপন রয়েছে, সাধারণ মানুষ বিভ্রান্ত হচ্ছে। এই বিভ্রান্ত না করে তারা যদি সেবার মাধ্যমে আয় করতে চান, আমরা সর্বাত্মক তাদের সহযোগিতা করব বিনা পয়সায়। আমি একজন গণমাধ্যম কর্মী হিসাবে বলছি, আমি সব ধরনের তাদের সহযোগিতা করব আমার পর্যায় থেকে যতটুকু করা সম্ভব। আমি কোনো টাকা পয়সা নিব না। আমি ইতিবাচক যে কোনো কাজে পূর্বেও ছিলাম, এখনো আছি, ভবিষ্যতেও থাকবো। কিন্তু আমার এলাকায় এই কামরাঙ্গীরচরের মধ্যে সাধারণ আয়ের মানুষ এখানে বেশি বসবাস করেন। এই সাধারণ মানুষের সহজ সরলতা পুঁজি করে একটা শ্রেণীর স্বার্থের শ্রেণী মহল তারা নিজেদের ফায়দা লুটবে, এটা কোনোভাবেই কাম্য নয়। আর একই সাথে এখানে আশিক ইকবাল সহ অন্যান্য যারা আছেন তাদের কাছে একটা অনুরোধই করব, আপনাদের কাছে একটা অনুরোধই করব, আপনারা যখন প্রচার করবেন আপনারা একটু বলবেন যে প্রাইমারি সেবাগুলো আপনাদের দেওয়া হয়। আপনার যদি প্রয়োজন হয়, আমরা যদি মনে করি আপনার চোখের এই সমস্যাটা হয়, আপনি যদি মনে করেন আপনার চোখের মানে সেবাটা গ্রহণ করবেন, তখন আপনি আমার হসপিটালে যেতে পারেন অথবা যে কোনো হাসপাতাল থেকে আপনি এই রোগটা রোগের চিকিৎসা করাতে পারেন। কিন্তু আপনারা মানুষকে বিভ্রান্ত করে তিরিশ টাকা চোখের মতো স্পর্শকাতর রোগ, চোখ কান নাক গলা সবকিছু আপনারা অপারেশন করে ফেলছেন, অথচ যখন আপনাদের কাছে আসে, আসার পরে জানা যায় আপনার চশমা লাগবে, লেন্স করতে হবে, হসপিটালে যেতে হবে। একটা হসপিটালে চোখের রোগী কখনো দুই চার পাঁচ দশ হাজার টাকায় কাজ হয় না। সেটা অনেক পরীক্ষা নিরীক্ষার একটা ব্যাপার আছেন, সেখানে ফিজিশিয়ান যারা আছেন তারা দেখবেন, যাচাই বাছাই করবেন, রোগ নির্ণয় করবেন, তারপরে তো এগুলো বিষয়। কিন্তু আমরা যখন বিজ্ঞাপন দিব এই ধরনের ক্যাম্পেইনে, আমরা অবশ্যই আরেকটু খোলাসাভাবে করব, যেহেতু আমরা এখানে স্বল্প আয়ের লোক এখানে বেশি বসবাস করেন। আমি কোনো ব্যক্তি প্রতিষ্ঠানের বিরুদ্ধে নই, আমি যেখানে অন্যায় অনিয়ম হচ্ছে সেই বিষয়টা তুলে ধরার চেষ্টা করছি।
ভুল কোথায় আছে শুধরানোর চেষ্টা করছি, কারণ আমরা মানুষ মাত্রই আমাদের ভুল হয়। কি বলেন আশিক ইকবাল, আমি কি ভুলে আছি?
হ্যাঁ অবশ্যই,
আশিক ইকবালরা যারা আছেন তারা কিন্তু খেটে খাওয়া মানুষ, শ্রমিক, শ্রমজীবী মানুষ এবং শিক্ষিত মানুষ। যদিও তার কতটুকু এখতিয়ার আছে চোখ দেখার সেটা আমি জানি না, তবে তার কাছে একটা অনুরোধ করেছি, যখন আপনারা প্রচার করেন, বিভিন্ন ক্যাম্পেইন করেন, প্রতিনিয়ত শুনি চোখের রুগী, সকালে শুনি, বিকেলে শুনি, ঘুম থেকে উঠে শুনি, ঘুমের আগে শুনি, মানে সবসময় শুনি চোখের এত ভালো ভালো চিকিৎসা কামরাঙ্গীরচরে পাওয়া যায়, অমুক জায়গায় তমুক জায়গায়। এটা হচ্ছে একটা ফার্মেসির ব্যবসা, ফার্মেসির প্রচার প্রসার, ফার্মেসির অবশ্যই ব্যবসা করবেন, কিন্তু সাধারণ মানুষকে বিভ্রান্ত করে কেন? একটা অ্যাক্সিডেন্ট হলে এখানে স্থানীয় যিনি দোকানদার তিনি তো দোকান ছেড়ে পালাতে পারবেন না, তারা তো হয়তো এখানে হয়তো তাদের ভালো কোনো সুযোগ সুবিধা পাবে, অন্যত্র চলে যাবে, তারা আসবে না। তখন এই যে ক্ষতিগ্রস্ত রুগীর তার কি হবে, তিনি কোথায় যাবেন? চোখ খুইলা পয়চা পইরা গেল এই লোকটা লাথি দিয়ে ফালাই দিব, কারণ ওর কোনো শক্তি নাই, সামর্থ্য নাই, ওর কোনো বাপদাদা জ্ঞাতিগোষ্ঠীর মতো আত্মীয় স্বজন বা জনপ্রতিনিধি প্রতিনিধি কোনো আত্মীয় স্বজন কেউ নাই, অর্থের তেমন কোনো যোগান নাই, তিনি কোথায় যাবেন? এই সাধারণ মানুষকে পুঁজি করে মাত্র কয়েকদিন আগে দেখছেন ব্যাটারি চালিত অটোরিকশা বন্ধ, চব্বিশ ঘন্টার মধ্যে আবার সে আগের জায়গায় ফিরে আসছে। এ ধরনের অনিয়ম যেখানে হচ্ছে একদিনে বন্ধ করা সম্ভব না। তবে এখানে যারা আছেন আশিক ইকবাল বা অন্যান্য যারা আছেন তাদের কাছে একটা বিনয়ের সহিত অনুরোধ করে যাচ্ছি যে ওনারা যখন প্রচার করবেন তখন যেন বিষয়টা খোলাসা করেন যে প্রিয় দেশবাসী বা এলাকাবাসী, আপনারা চোখের এখানে ক্যাম্পেইন হচ্ছে অমুক হসপিটালের পক্ষ থেকে, হাসপাতালের নামটা উল্লেখ করবেন, অমুক হাসপাতালের পক্ষ থেকে আমরা ক্যাম্পেইনে বসেছি। আপনি যদি মনে করেন আপনার চিকিৎসা সেবা এখানে চোখ দেখাতে পারেন, চোখ দেখাতে আপনার তিরিশ টাকা লাগবে। চোখ দেখানোর পরে যদি যেই সমস্যাগুলো আছে ফাইন্ড আউট করার পরে সেটার জন্য আপনাকে আলাদা চার্জ দিতে হবে, প্রয়োজনে যদি গুরুতর হয় সেক্ষেত্রে আপনাকে হাসপাতালে যেতে হবে। Am I right?
ঠিক আছে, ঠিক আছে, না ঠিক আছে, কথা আপনার ঠিক আছে।
আমি কি ভুল বলেছি ভাই? হ্যাঁ, এখানে যদি আপনারা যদি একটু খোলাসা করেন, সামনে আসেন, আপনি যদি একটু খোলাসা করেন, আমরা যারা সাধারণ মানুষ, আমরা খেটে খাওয়া মানুষ ভাই, কয় টাকা ইনকাম করি? একটা রিক্সা চালকের ওয়াইফ আসলো, তার মা আসলো, বোন আসলো, আমি একজন মনে করেন ছোটখাটো ছাপোষা লোক, আমার ফ্যামিলির আমি পাঠাইলাম অল্প টাকা চিকিৎসা নেওয়ার জন্য, তার চোখটার মধ্যে আপনি কানা করে দিলেন, কোথায় যাব? আজকে আপনার মাধ্যমে যদি আমার উপকার হয় আমার কাছে ভালো লাগবে না, অমুকের আশিক ইকবালের মাধ্যমে আমার উপকার হয়েছে।
আমাদের ইনশাল্লাহ আমাদের
কিন্তু আপনারা, আপনাদের কাছে যে জিনিসটা অনুরোধ করেছি, আপনারা ক্যাম্পেইনিং আপনাদের প্রতিষ্ঠানের নাম উল্লেখ করবেন, অমুক হসপিটালের ক্যাম্পেইন এইখানে বসবে। শুধুমাত্র চোখের ফি যেমন ডাক্তাররা দুইশো টাকা দেখে বা পাঁচশো টাকা, আমরা তিরিশ টাকায় দেখি।
জি
এই এতটুকু চোখ দেখাটা আমাদের কাজ। এরপরে যে অন্যান্য রোগ নির্ণয় করা, গুরুতর হলে আপনারা হসপিটালে যাবেন, সেটার জন্য আলাদা খরচ।
আমরা তো এটা আমরা সাধারণ এই যে চশমাটা, একটা চশমার জন্য একটা লোক যদি বানাইতে যায় ভাইয়া, একটা চশমা এই চশমাটা যদি বানাইতে যায় এর খরচ হবে ধরেন ছয় থেকে সাতশো টাকা, আমি এটা পাঁচশো টাকা করে দিছি, ঠিক আছে?
হ্যাঁ, এখানে সামনে আসেন। হুম, হ্যাঁ, গুড।
এটা হে কিন্তু ঠকলো না, এ ঠকছে, ঠকে নাই।
না না,
আমি এখন পাঁচশো টাকা গ্লাস ফ্রেম কমপ্লিট আমি পাঁচশো টাকা দিছি।
কারণ যিনি সাতশো টাকা করেন তার তো দোকান ভাড়া লাগে, দোকানের ইলেকট্রিক বিল লাগে, স্টাফ বিল লাগে, আপনার তো কোনো কিছু লাগছে না।
হ্যাঁ, দোকান ভাড়া লাগবে। জি, আমি এটা জি না, আমার কিছু লাগবে, জি অবশ্যই, জি অবশ্যই।
আপনি এই দোকানে বসে এটা বিক্রি করতেছেন, তাহলে এই লোকটা তো ঠকতেছে।
এই যে তিরিশ টাকা সে দেখাইছে,
আমি বলি ফার্মেসির যে ব্যক্তি আছে তিনি তো ওই দশ টাকার মধ্যে আপনি চশমা বিক্রি করে চলে যাচ্ছেন, আপনার তো এই চশমায় পঞ্চাশ টাকা লাভ হচ্ছে।
জি
উনি তো ওষুধপত্র বিক্রি
তো ওষুধ বিক্রি করতেছে, আমার তো ওষুধ আমি বিক্রি করি না। হ্যাঁ, আর এখানে আপনার এই যে পাঁচশো দুশো টাকা তিনশো দুশো টাকা দিয়ে গেছে, আমি ফ্রেম গ্লাস সহ আমার খরচ আছে চারশো সাতশো সাড়ে চারশো টাকা খরচ আছে, পঞ্চাশ টাকা লাগাবো, যেটা আমিও তো একটু শ্রম করি আমার প্যাডের জন্য ওই হাসপাতালে।
আচ্ছা, আপনি কোথায় কাজ করেন? হাসপাতালে কাজ করেন। হাসপাতালের ইউনিটে, মানে ওইখানকার কোনো ইউনিট আছে চশমা বিক্রি?
হ্যাঁ আমাদের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই ওই ডিপার্টমেন্ট আপনার? তো আপনাদের কি টার্গেট আছে কত সেল করতে হবে?
না আমার আমরা যে রুগী নিল নিল, না নিলে চলে গেল।
না, টার্গেট।
কয়টা, মানে প্রতি চশমায় কত টাকা থাকে আপনার কমিশন?
আমাদের ধরুন পঞ্চাশ টাকা একশো টাকা, এই এর বেশি না, একশো টাকা, হ্যাঁ কম এই এই জি, এর মধ্যেই আমরা সীমিত।
মানে পঞ্চাশ থেকে একশো টাকা আপনার কমিশন লাগে। ওদিকে তাকায় বলেন। কি নাম আপনার?
আমার নাম সবুজ।
সবুজ ভাই।
জি
আজকে দুই ভাইয়ের সাথে, এদিকে তাকাই আমরা, আর দুই ভাইয়ের সাথে কথা বলে আমার অনেক ভালো লাগলো। আমি অনেক কিছু জানলাম, অনেক কিছু জানানোর চেষ্টা করেছি।
জি
হুট করে এক জায়গায় দৌড়াদৌড়ি করবেন না।
জি,
চোখ হচ্ছে স্পর্শকাতর একটা বিষয়। চোখ যার নাই, দাঁত যার নাই, যার একবার খোয়া ফেলায় সে জানে চোখের মর্ম কত।
সে বুঝে। হ্যাঁ,
তিরিশ টাকা চোখ দেখাই দেবেন, চোখের মধ্যে মনে করেন সারা জীবনের এই চোখ নষ্ট হয়ে গেলে আর ফেরত পাবেন না।
আমরা যে না আমরা আমরা আমাদের যে জি অবশ্যই, জি অবশ্যই, হ্যাঁ
তাই আপনারা চোখ যখন চিকিৎসা, চোখের চিকিৎসা করবেন, জানবেন, শুনবেন যে চিকিৎসা করছেন তার সম্পর্কে আগে আস্থা অর্জন হবে, তারপর আপনারা চিকিৎসা করবেন। অন্যথায় এর জন্য কোনো দায়ী দায়িত্ব কে নিবে? আপনাকেই বহন করতে হবে। তাই আমি শুধুমাত্র আজকে আমাদের, আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এখানে যে দুই ভাই আছেন তাদের কাছে বিনয়ের সহিত অনুরোধ করে গেছি যে তারা যখন বিজ্ঞাপনটা দেন, বিজ্ঞাপনে যেন উল্লেখ থাকে যে অমুক প্রতিষ্ঠানের পক্ষ থেকে, অমুক হাসপাতালের পক্ষ থেকে আমরা ক্যাম্পেইন করব, ক্যাম্পেইন বসবে অমুক এলাকার অমুক দোকানে।
ও জি
আমরা শুধুমাত্র যেখানে ডাক্তার দুইশো টাকায় রুগী দেখতেন, আমরা তিরিশ টাকায় দেখব।
জি জি জি
ভাই ক্লিয়ার? এরপরে রোগ নির্ণয়ের পরে যদি জটিলতা বেশি দেখে, রোগ নির্ণয়ের পরে যে ওষুধগুলো সাজেস্ট করা হবে, প্রেসক্রিপশন করা হবে, মেডিসিন বা চশমা টশমা, তা আপনাকে নিতে হবে আপনার নিজ খরচে।
জি জি হ্যাঁ, এটা তো আমরা হ্যাঁ আচ্ছা ঠিক, আমরা বিজ্ঞাপনের সাথে বলে দেবো।
এটা ক্লিয়ার করে বললেন। এটা কি আমাকে আশ্বস্ত করলেন?
জি ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ, জি জি ইনশাল্লাহ, হ্যাঁ অবশ্যই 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 অবশ্যই, ওকে,
হ্যাঁ, thank you ইকবাল হাসান ভাই। এটা আমাকে মানে আস্থা, মানে আশ্বস্ত করলেন, এরপরে বিজ্ঞাপনটা করবেন। thank you very much. প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন। এই দুই ভাই সহ আমরা যারা শ্রমজীবী মানুষ আছে আমাদের জন্য দোয়া করবেন।
জি।
বাংলাদেশ ভালো থাকবে যতক্ষণ পর্যন্ত আপনি আপনার নিজের দায়িত্ব নিজে নিতে পারবেন। আপনি ভালো থাকলে আপনার জন্য আমি কাজ করব, আপনি জাহান্নামে গেলে আপনার জন্য কেউ খুঁজবেও না।
অবশ্যই।
আপনি ভালো থাকবেন, আত্মীয় স্বজন পকেটে পয়সা থাকবে, সবাই খোঁজ খবর নিবে। পকেটে পয়সা থাকবে না, আপনার লাথি মাইরা মাগায় দেবো। আপনার মতো সলিমুদ্দিন কলিমুদ্দিন আমার সাথে সম্পর্ক না থাকলে কিছু যায় আসে না। এই হচ্ছে সমাজের বাস্তবতা। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।